এই মাছ পাখির মতো পানির উপর উঠতে পারে। সমুদ্রের বিশাল ঢেউয়ের মাঝে হঠাৎ দেখা যায় একটি ঝলমলে সিলভার রঙের মাছ পানির উপর দিয়ে ছুটে যাচ্ছে, যেন পাখি, যেন ডানা মেলে আকাশে ভেসে থাকা কোনো সামুদ্রিক প্রাণী। এই মাছের নাম ফ্লাইয়িং ফিশ। পৃথিবীতে এমন গুটি কয়েক প্রাণীর মধ্যে এটি অন্যতম, যাদের রয়েছে পানির উপরে গ্লাইড করার ক্ষমতা। এই ক্ষমতাই একে আলাদা করেছে এবং মানুষের কাছে দিয়েছে বিস্ময়ের এক নতুন মাত্রা। ফ্লাইয়িং ফিশ আসলে ঠিক উড়তে পারে না, এটি পাখির মতো ডানা ঝাপটায় না, বরং দৌড়ানোর গতিতে পানি ভেদ করে ওপরে ওঠে এবং তার বড় বুকের পাখনা পাখির ডানার মতো কাজ করে। সে কারণে বিজ্ঞানীরা এর গতিকে গ্লাইডিং ফ্লাইট বলে থাকে। এরা পানির নিচে তীব্র গতিতে ছুটে এসে হঠাৎ লাফ দেয়, এরপর বাতাসে 200 থেকে 400 মিটার পর্যন্ত ভেসে যায়। কখনো কখনো রেকর্ড অনুযায়ী প্রায় 400 মিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করেছে। এদের গ্লাইড করার মূল কারণ হলো শিকারী মাছের হাত থেকে বাঁচা।